অপটিক্যাল, আসরপাড়া রোড, বগুলা, নদিয়া। রশ্মি অপটিক্যাল। Contact double nine three two seven double six double two five. এই নাম্বারেই আপনি আপনার নাম এখনই নথিভুক্ত করুন। আজই আসুন আপনার চোখের যে কোনো সমস্যায় রশ্মি অপটিক্যালে, আসরপাড়া রোড, বগুলা, নদিয়া। রশ্মি অপটিক্যাল, রশ্মি অপটিক্যাল। আজই আসুন আপনার চোখের যে কোনো সমস্যায় রশ্মি অপটিক্যালে, আসরপাড়া রোড, বগুলা, নদিয়া। রশ্মি অপটিক্যাল, রশ্মি অপটিক্যাল। রশ্মি অপটিক্যালে রোগী দেখছেন চোখের ডাক্তার, আই সার্জেন, প্রতি বুধবার দুপুর বারোটা থেকে রশ্মি অপটিক্যালে ডাক্তার শান্তনু গুহ, এমবিবিএস, কলকাতায় এমএসআই, শক্তিনগর হাসপাতালের প্রাক্তন আই সার্জেন ডাক্তার শান্তনু গুহ।